আমাদের এই কণ্ঠশিল্পীর গান শুনতে চান, তার নিজের অ্যালবামের গান, অবশ্যই একটা রিকোয়েস্ট করেন যে আমরা তাহলে অবশ্যই শিল্পী আপনাদেরকে গান শোনাবে। আচ্ছা কাকা, আপনি যে আসলে আপনি আসলে এখন মূলত আপনি সিগারেট খাচ্ছেন, আপনাকে আসলে দেখতে পারছেন যে
না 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 না, সিগারেট খাওয়া অন্যায়, সিগারেট খেলে ক্যান্সার হয়। বারবার কাউকে সিগারেট খাওয়ার কথা বলবে না। এখন আমিও খাওয়া বাদ দিয়ে দিছি বাবা। তোমরা যারা এই, তরুণ আছো আর কি, ইয়ং ম্যান, সিগারেট কেউ খাবে না বাবা, খাইলে একদিন ক্যান্সার হয়ে যেতে পারে।
আচ্ছা, এই যে আপনারা আসলে মূলত কথা যারা আসলে দেখুন, যা বড় বড় আসলে আমাদের যারা আসলে সমাজসেবক, রাজনীতিবিদ, এরা বলে আমরা মাদক মুক্ত দেশ চাই, কিন্তু মাদক যে হাতে নিয়ে ঘুরে বেড়াই এটা কলাম সেটা দেখায় না, এটা পিছনে থাকে যে মাদক, কিন্তু তারা মুখ দিয়ে বলে যে আচ্ছা এই যে আপনারা যে মাদক খান, কিন্তু আপনারাই বলেন যে আসলে মাদক খাবেন না, কারণটা কি আপনাদের এই
মানে আমরা যারা নষ্ট হয়ে গেছে তার তো গেছেই, এই জন্য যারা নষ্ট হয়নি তাদেরকে আমরা চাই তারা ভালো পথে থাকুক।
হ্যাঁ এই
নেশা করা অন্যায়, আর নেশা যে করে সে কখনো ভালো হতে পারে না। ওই জন্য ধূমপান শরীরের জন্য ক্ষতি। আপনারা কেউ সিগারেট বিড়ি
বের করবে।
খাবেন না।
আচ্ছা, আপনারা কলাম কমেন্ট করে আসলে জানাচ্ছেন না, এত রাত্রেবেলা আমরা রেল স্টেশনে আসলে
ক্যামন আছো তুমি?
আপনাদের কোনো সাড়া পাচ্ছি না। আপনারা যদি সাড়া না দেন তাহলে আমরা আসলে আসতে পারি না।
সুখী হতে পেরেছ কিনা?
কাকা, আপনার কোনো গান আছে? একটা গান গাইতে পারবেন?
র্যাপ গান এখানে এই পোশাকে তো হয় না, র্যাপ গানের একটা পরিবেশ।
হ্যাঁ, শিল্পী মমতাজের যে ওই যে একটা গান আছে না, আগুনের গুলায় যে একটা গান আছে না, গুলা তো নয় সে তো আগুনেরই গুলা রে, গুলা তো নয় সে তো আগুনেরই গুলা, নান্টু ঘটকের কথা শোনা, অল্প বয়সে করলাম বিয়া, এই গানটা শুনুন তো।
বাবা, এই বয়সে আমার সুর নেই, তোমার গলায় সুর আছে কি?
আসলে মূলত ওই আপনারা যারা আসলে আমাদের ভিডিও দেখছেন, এটা জাস্ট একটু ফান, জাস্ট একটু মজা, আপনারা কিছু মনে করবেন না আসলে।